হেলথ টিপস বাংলা ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে জানবো পায়ের নখ কালো হয়ে যাওয়ার কিছু কারণ সম্পর্কে। পায়ের নখ কালো হওয়ার পিছিয়ে আঘাতজনিত কারণ থাকতে পারে, ছত্রাক সংক্রমণ, ভিটামিনের অভাব, কিছু কিছু ক্ষেত্রে মেলানোমা বা ত্বকের ক্যান্সারের মতো গুরুত্বপূর্ণ স্বাস্থ্যগত সমস্যা হতে পারে। প্রথমেই আপনি যদি কোনো আঘাত ছাড়া পায়ের নখ কালো হতে শুরু করে, যদি নখের নিচে লম্বালম্বি কালো দাগ দেখা যায়, বিশেষ করে পায়ের বুড়ো আঙ্গুলের নখে, আবার একই সাথে যদি কালো দাগের সাথে ব্যথা, ফোলা বা পুঁজ হয়, নখটি যদি খুব বেশি মোটা হয়ে যায় বা ভঙ্গুর হয়ে যায়, তাহলে আপনার উচিত হবে একজন ডক্টরের পরামর্শ নেওয়া। মনে রাখবেন, পায়ের নখে কয়েকটি কারণজনিত ব্যথা হতে পারে। ব্যথার তীব্রতা, ব্যথার ধরন, নখের আকার ইত্যাদির উপর ভিত্তি করে আপনি একজন ডক্টরের পরামর্শ গ্রহণ করতে পারেন।